আলাইকুম, রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড ব্রাহ্মণবাড়িয়া নবীনগর প্রজেক্টের ওয়াটার রিজার্ভারের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে গাঁথুনি আছে 5 ইঞ্চি ওয়াল চতুর্পাশে। পাশাপাশি আমরা এদিকে করছি গ্রেড বিম করছি, সামনের পেজে কিছুটা বাকি আছে ওয়াটার রিজার্ভারের উপর দিয়ে বিম যাওয়ার কারণে এটা বাকি আছে সামনটা, এইখান থেকে আমরা করছি। আজকে আমরা শাটারিং খুলতেছি। আজকে শাটারিং খুলে কিকার দিব, কলামের কিকার ব্যবহার হবে। হানিকম বাইর হয় নাই, দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টটি হচ্ছে আমাদের 8 শতাংশ জমির উপরে। আমরা সব ধরনের ঢালাই কাজ আর কি মিক্সার মেশিন দিয়ে করি। এটা নিয়ে এসে রেখে দিছি, কোনো ধরনের হাতে তৈরি করা হয় না। এইদিকে দেখতে পাচ্ছেন পাথর আছে, বালি আছে, স্টক করে রাখছি আমরা। ইটও আছে কিছু। জায়গা সংকট এবং স্বল্পতার কারণে এইভাবেই রাখা হয়েছে, মাঝখানে পলিথিন ব্যবহার করে, পলিথিন এবং বস্তা ব্যবহার করে। এখানে আবার ইয়ে নিয়ে আসা হয়েছে, ইটের খাওয়া নিয়ে আসা হয়েছে। এর পাশাপাশি এদিকে আমরা রড রেখেছি ওয়াটার রিজার্ভারের। বাবা।